এসো আল কুরআনের তালীল শিখি এর তৃতীয় ক্লাসে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। গত দুই পর্বে আমরা শিখেছিলাম তালিল কি, দ্বিতীয় পর্বে শিখেছি জিন্স কি। আজকের ক্লাসে আমরা শিখব যে জিন্সের প্রকারগুলো। আমরা যদি পূর্বের ক্লাসগুলো না বুঝে থাকি, না করে থাকি, তাহলে এই ক্লাস আমাদের জন্য বোঝা খুবই দুঃসাধ্য। এই ক্লাসগুলো একটি আরেকটির সাথে গভীর সম্পর্ক রাখে এবং একটি বোঝা আরেকটি বোঝার উপরে নির্ভরশীল। প্রত্যেকটি ক্লাস তার পূর্ববর্তী ক্লাসের উপরে ডিপেন্ডেন্ট। এই জন্য আমরা আগের ক্লাসগুলো ভালো করে বুঝে তারপরে পরবর্তী ক্লাসগুলো করব। আজকে ক্লাসে জিন্সের প্রকার নিয়ে আলোচনা করব। জিন্স এর প্রকার, এখানে আমরা দেখতে পাচ্ছি চারটা ঘর রয়েছে, সহি, মাহমুজ, মু'তাল, মুদাআফ। জিন্স প্রধানত চার প্রকার, সহি, মাহমুজ, মু'তাল, মুদাআফ। আমরা বিস্তারিত সংজ্ঞায় যাব, তার আগে এখানে একটা ছক এঁকেছি, এই ছক থেকে আমরা বোঝার চেষ্টা করি। খেয়াল করেন, আমরা বলছি সহি। সহির মধ্যে লক্ষ্য করুন তিনটি উদাহরণ দিয়েছি। নাসরনা, এই নাসরনা শব্দের মধ্যে পাঁচটি বর্ণ রয়েছে, কিন্তু সবগুলো মূল অক্ষর না। নাসরনা এখানে পাঁচটি বর্ণ রয়েছে, তার মধ্যে মূল বর্ণ বা মাদ্দা বলা হয় যেটাকে আরবিতে, মাদ্দা হলো তিনটি বর্ণ, নুন, সদ, র। এখানে এই আলিফ, তারপরে এই যে না, এখানে নুন আলিফ, এটা কিন্তু মাদ্দা বা মূল অক্ষরের অংশ না। তো নাসরনা এই শব্দে মূল বর্ণ হলো নুন সদ র। সামিউ তদ্রূপ আমরা দেখতে পাচ্ছি এখানেও পাঁচটি বর্ণ রয়েছে, সিন, মিম, আইন, ওয়াও, আলিফ। তো এখানেও সবগুলো বর্ণ কিন্তু মূল বর্ণ না, মূল বর্ণ হলো সিন, মিম, আইন, যেটাকে মাদ্দা বলা হয়। ইজতানাবা, এখানেও ইজতানাবা এর মধ্যে পাঁচটি বর্ণ রয়েছে। এই পাঁচটি বর্ণের সবগুলো মূল বর্ণ নয়, মাদ্দা নয়, বরং জিম, নুন, বা এই তিনটি বর্ণ হলো এখানে মাদ্দা। এবার আমরা বুঝতে চেষ্টা করি, এখানে যে তিনটি শব্দ লিখেছি প্রত্যেকটির মাদ্দা বা মূল বর্ণ আপনারা লক্ষ্য করুন, দেখবেন এখানে কোনো হরফুল ইল্লাত নেই, এখানে সবগুলো বর্ণই হরফুন সহি। তো এটাকে আমরা নাম দিয়েছি সহি। তাহলে বুঝতেই পারি যে শব্দের মূল বর্ণে হরফুন সহি থাকে সবগুলো, সেটা সহি। ওভারঅল আমরা এইভাবে বুঝতে চেষ্টা করি। মাহমুজ, লক্ষ্য করুন এখানে তিনটি উদাহরণ দিয়েছি, সবগুলোর মূল বর্ণে হামজা রয়েছে। এখানে আখাযনা হামজা খাযাল, সাআলু মূল বর্ণে সিন হামজা লাম মূল বর্ণ হামজা রয়েছে। করাআ মূল বর্ণে কফ র হামজা, মূল বর্ণে হামজা রয়েছে। তাহলে এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। মুআতাল, এই অংশটা লক্ষ্য করুন, এখানে তিনটি উদাহরণ দিয়েছি, সবগুলোর মূল বর্ণে ওয়াও বা হরফুল ইল্লাত রয়েছে, ওয়াও ওয়াও সবগুলো মূল বর্ণে। মুদাআফ, এই অংশটা লক্ষ্য করুন, এখানে দুটি উদাহরণ দিয়েছি, প্রত্যেকটি উদাহরণে দেখবেন একই বর্ণ দুইবার এসেছে। জন্নু কোরআনে অনেকবার এসেছে, তো এটা মূল বর্ণে একই বর্ণ দুইবার এসেছে। জুলজিলাত একই বর্ণ দুইবার এসেছে। তো এভাবে আমরা পার্থক্যটা বুঝতে পারি প্রত্যেকটা শব্দে। এক কথায় আমরা এখন মুখস্থ করার চেষ্টা করি জিন্সের প্রকার, সহি, মাহমুজ, মুআতাল, মুদাআফ। জিন্সের প্রকার সহি, মাহমুজ, মুআতাল, মুদাআফ। এবার আমরা একটু বিস্তারিত বোঝার চেষ্টা করি জিন্সের প্রকার। জিন্স প্রধানত চার প্রকার। সহি, সহি কাকে বলে? যে শব্দের মূল অক্ষরে হরফুল ইল্লাত, হামজা এবং এক জাতীয় দুই অক্ষর হয় না, তিনটা শর্ত। যে শব্দের মূল অক্ষরে হরফুল ইল্লাত হবে না, হামজা হবে না এবং একই অক্ষর দুইবার হবে না, এক জাতীয় দুই অক্ষর হয় না, তাকে সহি বলে। যেমন রজুলুন, জাফরুন, ইয়াসমাউনা। ইয়াসমাউনার মূল অক্ষর সিন মিম আইন। দেখেন সিন মিম আইনের মধ্যে হরফুল ইল্লাত নেই, ওয়াও আলিফ ইয়া নেই, হামজা নেই, একই অক্ষর দুইবার নেই, এক জাতীয় দুই অক্ষর নেই। সুতরাং আমরা এই শব্দগুলোর জিন্স কি বলবো? রজুলুন এর জিন্স সহি, জাফর এই শব্দের জাতীয়তা জিন্স সহি, ইয়াসমাউনা এই শব্দের ন্যাশনালিটি বা জিন্স হলো সহি। উপরোক্ত উদাহরণে ইয়াসমাউনা শব্দের মূল অক্ষর সিন মিম আইনে হরফুল ইল্লাত হামজা এবং এক জাতীয় দুই হরফ হয়নি বিধায় শব্দটি সহি এর প্রকারভুক্ত। মাহমুজের পরিচয়, যে শব্দের মূল অক্ষরে হামজা হয়, মূল অক্ষরে হামজা হয় তাকে মাহমুজ বলে। যেমন ইকরা, তুমি পড়ো, কোরআনের সর্বপ্রথম শব্দ নাজিল হওয়া ইকরা। উপরোক্ত উদাহরণে ইকরা শব্দের মূল অক্ষর কফ র হামজা। লক্ষ্য করুন এই কফ র হামজায় হামজা হয়েছে, তাহলে আমরা এই ইকরা এই শব্দের জিন্স কি বলতে পারি? এই শব্দের জিন্স হলো মাহমুজ। বিদায় শব্দটি মাহমুজের প্রকারভুক্ত, এটার জাতীয়তা বা জিন্স হলো মাহমুজ। মুআতালের পরিচয় লক্ষ্য করুন, মুআতাল যে শব্দের মূল অক্ষরে, আপনারা লক্ষ্য করেছেন কিনা সবগুলো সংজ্ঞার মধ্যে আমরা কিন্তু মূল অক্ষর এই কথাটা বিশেষভাবে বলছি। আমাদের জিন্স নির্ণয়ের ক্ষেত্রে দেখতে হবে, প্রথম নজর দিতে হবে মূল অক্ষরটা কি আসলে। যে শব্দের মূল অক্ষরে হরফুল ইল্লাত হয় তাকে মুআতাল বলে। যেমন তু জাদুনা, এর মূল অক্ষর ওয়াও জিম দাল। দেখেন ওয়াও জিম দাল মূল অক্ষরের মধ্যে ওয়াও আছে, হরফুল ইল্লাত। সাইফুন, ইয়া আছে মূল অক্ষর, সাইফুন মানে তরবারি। নাউমুন মানে ঘুম, তো ওয়াও রয়েছে হরফুল ইল্লাত মূল অক্ষরের মধ্যে। লাম ইয়ালিদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, লাম ইয়ালিদ এই শব্দের মূল শব্দ হলো ওয়াও লাম দাল, মূল বর্ণ, মূল অক্ষর। কুল, এই কুল শব্দের মূল অক্ষর হলো কফ ওয়াও লাম, এটার মাদ্দা। তো আমরা দেখতে পাচ্ছি প্রত্যেকটি শব্দের মূল অক্ষরে হরফুল ইল্লাত আছে। তাহলে যে শব্দের মূল অক্ষরে হরফুল ইল্লাত হয় তাকে কি বলে? তাকে মুআতাল বলে। মুদাআফ এর পরিচয়, যে শব্দের মূল অক্ষরে এক জাতীয় দুটি হরফুন সহিহ হয় তাকে মুদাআফ বলে। লক্ষ্য করুন রব্বুন, আমরা যে শব্দটা বলি রব্বিল আলামিন, রব শব্দের মধ্যে তিনটি বর্ণ রয়েছে, র বা বা। লক্ষ্য করুন মূল অক্ষরের মধ্যে রব্বুন বা রব্বা দুই শব্দের মধ্যেই মূল অক্ষরে র বা বা, বা বর্ণটা দুইবার আসছে, আর এই দুটি বর্ণই কিন্তু হরফুন সহিহ। তাহলে যে শব্দের মূল অক্ষরে এক জাতীয় দুটি হরফুন সহিহ হবে, হরফুন সহিহ দুইবার হলে তাকে মুদাআফ বলে। তাহলে আমরা এক কথায় বলতে পারি জিন্স জিনিসটি কি? জিন্স হলো কোনো একটি শব্দের মূল অক্ষরের দৃষ্টিকোণ থেকে জাতীয়তা। মূল অক্ষরের দিক থেকে কোনো শব্দের জাতীয়তাকে বলা হয় জিন্স। জিন্স প্রধানত চার প্রকার: সহিহ, মাহমুজ, মুতাল, মুদাআফ। সহিহ কাকে বলে? যে শব্দের মূল অক্ষরে হরফুল ইল্লাত হয় না, হামজা হয় না, এক জাতীয় দুটি হরফুন সহিহ হয় না, তাকে সহিহ বলে। মাহমুজ কাকে বলে? যে শব্দের মূল অক্ষরে হামজা হয় তাকে মাহমুজ বলে। মুতাল কাকে বলে? যে শব্দের মূল অক্ষরে হরফুল ইল্লাত হয় তাকে মুতাল বলে। মুদাআফ কাকে বলে? যে শব্দের মূল অক্ষরে এক জাতীয় দুটি হরফুন সহিহ হয় তাকে মুদাআফ বলে। আশা করি আমরা সবাই আরবি ব্যাকরণের গুরুত্বপূর্ণ অংশ জিন্স সম্পর্কে ভালোভাবে বুঝতে পেরেছি। প্রত্যেকটি প্রকারের আবার অনেকগুলো ভাগ রয়েছে, যেমন মুদাআফের ভাগ রয়েছে, মুআতালের অনেক দীর্ঘ আলোচনা আছে, মাহমুজের প্রকার রয়েছে। প্রত্যেকটি আলোচনা আমরা পরবর্তী ক্লাসে বোঝার চেষ্টা করব ইনশাআল্লাহ।